আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় খামারি ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি খুলনা হাঁস মুরগির ফার্ম থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন একদিন বয়সী পিকিং স্টার তেরো। পিকিং স্টার তেরো একটি উন্নত মানের হাঁস। প্রিয় খামারি ভাই ও বোনেরা, একটি পিকিং স্টার তেরো পঁয়তাল্লিশ দিনে বাজারে বিক্রয় করা যায় এবং পঁয়তাল্লিশ দিনে তিন থেকে সাড়ে তিন কেজি ওজন হয়। বাজারে পিকিং স্টার তেরো হাঁসের চাহিদা অনেক বেশি এবং একটি লাভজনক ব্যবসা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে হাঁসের বাচ্চা ওঠাতে চান তাহলে আপনাদেরকে বলবো আপনারা পিকিং স্টার তেরো ওঠান, কারণ পিকিং স্টার তেরো কিন্তু বাজারে অনেক চাহিদা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে সবসময় এ গ্রেড পিকিং স্টার তেরো পাবেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় বাচ্চা দিয়ে থাকি এবং অনেক খামারি ভাই ও বোনেরা আমাদের খামারের থেকে এসে বাচ্চা রিসিভ করে নিয়ে যায়। আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের বাচ্চা পাবেন। পিকিং স্টার তেরো পাবেন, বেনজিং পাবেন, চীনা হাঁস পাবেন, রাজা হাঁস পাবেন, খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হইল।